গতকালকে রাতে গেছে মাছ ধরতে বৃষ্টিতে বড়মশাই ড্যামে, সেখান থেকে এখনো ফেরে নাই, সকাল হয়ে গেছে। তবে বুঝতে পারছো মাছ মানে আজকে পেয়েছে। তা চলো আজকে ভিডিওটি পুরো মাছের বিষয় হবে, তা তোমরা ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখবে, এইটুকু অনুরোধ রইলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক তো করবেই। আর যেন চলো আজকে ভিডিওটি শুরু করছি, আর কথা না বাড়িয়ে চলো। দাঁড়াও, তুমি এসে নি এসে নি কি কয়দিন অটোতে গেছিলা?
এরা থাকবে না, এত কষ্ট করছো সারা রাত ধরে ধরে মাছ মাছ করতেছো। হ্যাঁ মাছ
পিছনে হ্যাঁ বস্তায় এ মা, এ বাবারে, এ কি
এখানে না, এই যে উঁচু করে দেখো না,
ও বাবা, এক বস্তা মা দশ কেজির উপরে।
উঁচু করো। দশ কেজি তিরিশ কেজি হবে নাকি? দশ কেজি, দশ কেজি তিরিশ কেজি।
কি
উফ কি কষ্টর কষ্ট, হাত টাত কি হয়ে গেছে পুরো ফুটো ফুটো হয়ে পুরো একদম ফাঁকা।
ওরে বাবা, ইস,
এই যে আমরা তিনজন আয় এখান থেকে আয়। এই যে আমাকে মেন প্ল্যান, তিনজন এই যে গেছি সারা রাত ড্যামের ভিতরে কষ্ট করে কোচ দিয়ে মাছ মারছি। কোচ কোচ কিরকম হয় দেখাবো,
হ্যাঁ এক বস্তা মাছ পেয়েছে, আমি তাই ভাবতেছি। ওর জন্যই আমাকে বলছে কি ভিডিও করো ভিডিও করো। বাবা, চাউলের বস্তার এক বস্তা,
এদিক দেখাবো তো। এই যে আমার কোচ ব্যান্ড হয়ে গেছে, ওর কোচটা রয়েছে, দুজনে ওরে দিয়ে বয়াইছে, ও বয়ে কেটে ফেলেছে। আমি বয়ে আমার গাটা পুরো দেখো কি হয়ে গেছে পুরো, কি কষ্ট।
জীবনে তো ফার্স্ট টাইম এরকম পারলে না।
এরকম অনেকদিন পরে পেয়েছি, হ্যাঁ সেজন্যই
হ্যাঁ আমি তো দেখিনি বিয়ের পর কোনোদিন এত মাছ।
তা এই হচ্ছে কথা। তা একটু চলো চল দাঁড়া,
দুজনে উঁচু করে নিয়ে এসো তো, না ভাগ দুজনে মিলে উঁচু করতে পারছে না। তাহলে বাবা, ওরে বাবা, আমি আর করছি কি দশ কেজি, দেখে না ওজন করে মেপে দেখবো আজকে কম্পিউটার কাটা।
জোরে বলো তাহলে কি আছে কিসের জিনিস
আরে ওজন করবো তাই করছি।
ওজন কর।
দেখো মাছ বস্তা, এক বস্তা হাই দিয়ে যাও, উঁচু করতে পারছিস না দুজনে। এর ভিতরে কি মাছ?
আমার ভগ্নিপতিটা যদি আসতো তো কালো কেন দিতাম,
হ্যাঁ এক বস্তা মাছ, সত্যি সত্যি তুই বিশ্বাস।
কালোটা আমরা বিশ্বাসই করে না।
কাকু বলে রেকর্ড করছিল এক বস্তায় মাছ এনে, আজকে ছেলে তো করেছে।
ঢাল
এ কি?
এই সামনে দেখ, কি করো, আমার তিন ভাগের ভাগ না,
কি করবা এত মাছ? আমি কই কি, ও এই সব এই যে এখন এই ভাতটা বাসাই।
হ্যাঁ বাবা,
এই তো ওই কয় কেজি মাছ? পনেরো কেজি।
তিরিশ কেজি, পনেরো কেজি, তিরিশ কেজি হবে।
না
তাই
তো
কম্পিউটার কাটা নিয়ে এসে এবার।
আমি বলছি কি তোর কাকুর মতন রেকর্ড করছে। ওর কাকুরা আমার বিয়ের পরে দেখছি তো দাদা না।
বাবা কি সুন্দর ধরো সাইজ, এইটা বড় একটা টাকি মাছ।
জল জল বার করে বার করে।
দাঁড়াও, ওই আনবা তুই ঢালে। এই ঘর সারান গন্ধ গন্ধ হয়ে যাবে। তোমরা সব থালা বাসন নিয়ে বাইরে বেরিয়ে এসো।
আমাকে ছাদে দাও রানতে।
দিয়ে দাও।
মনে করো
হ্যাঁ দশ না হয় দিয়ে না।
আমার খুব ইচ্ছা রয়েছে। ভালো করে
ইস, এখনই দেখা যাচ্ছে মাছ, কি সুন্দর গো।
দেখো আমার হাত কি হয়ে গেছে, পুরো ফুটো
তোমরা চুপ করে একটু
আহারে
ফুটো দেখ।
ভিডিও কল করো।
আহারে,
আর একটু
অন্ধকারে কোন দিকে
বাসো বাসো।
ওই সময় তো জঙ্গল ছিল ভর্তি।
কোন দিকে ঢালে করো, ঢালে করো, ও প্লাস্টারের উপরে ঢাল দাও।
এই প্লাস্টারের উপরে ঢালো না, ভালো করে জল।
উপরে ঢাললি পরে সবচেয়ে
ও বাপটোটা ওদিকে সরা দাও, বাপটোটা ওদিকে সরা রাখো। বাপটু এই যে মাছ ধরেছে, আমার ছোট ভাই গেছিল, এই যে ও পেয়েছে প্রায় দু কেজির কাছাকাছি। এই যে
ধীরে ধীরে ঢালতে পানি সব সরি চাইছি।
পুঁটি মাছও কুবাইছি, ছড়িয়ে মাছও কুবাইছি।
ছুরি মাছে আমিও কোবাইছি।
কুড়ে মাছ কই?
ওরে মাছ বিক্রি করবো।
এবার তোমাকে বাঁচবাকে সুবিধা হয়েছে, পটাপট বটটা বাতি করি গামলারে ফোটা
দেও তুমি দেও, ওদিক সরো।
ওদিকে সরাও, ওদিকে সরাও। এবারে বড় বড় মাছ বেছে দাও।
ওটা গুলা, এদের গুলা কে বেটলা রে?
ও
ওই খায় তো না লোকে,
হ্যাঁ
শামুক পাইলে আজকে খাইতাম আমরা।
ওই হেভি টেস্ট বলে শামুকের মাংস।
শোন রে,
দেখছি
গোলা খাইছিলাম, শামুক খাইছিলাম।
তুমি দেখছো এত মাছ বাবা? তোমার বাবা পাইছে এতদিন পরে,
আমাকে খায় না, বনবনকে খায়।
কত কাটারও মারবো তো
ভাল লাগছে তোমার? হ্যাঁ,
শামুক খায়, শামুকের ডিমও খায়, তাই এখন আর খায় না।
কাটালো
কারণ ওদের ভিতরে একটা লজ্জার প্রভাব আছে গেছে, সবাই
তাদের শামুকটা ভালো আছে, খাই সবাই।
সাথে ঠাম্মুক পাতা।
হ্যাঁ,
এই
শামুক ভালো।
ওইগুলো আলাদা করো।
না দাদা, বাংলাদেশে একদম সচল, মানে সবাই খায় একদম শামুক ভিডিওতে দেখ।
মাছ সব সেপারেট করা যায়। ছোট মাছ ওদিকে রয়ে গেছে, এই যে ট্যাংরা মাছ আর বড় পাবদা আর টাকি আলাদা।
কোনো মতে পোষায়।
এগুলো টাকি না ই মাছ, শোল মাছ?
না টাকি না, শোল মাছ কি মাছ বলে ভগবান জানে।
ফটাফট ধরে এরম ধরে ধরে তিনটে জড়িতে বার করে সমান ওজন হবে এতে তো আর।
টাকি টাকি। তা ভাগ করো, ভাগ করো,
ধর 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 ধর, তুই গোট ঘন্টা রেস্ট নেলু।
ধার ধার ধার, বর্ষা এলানি বিকি বিকি। হ্যাঁ গোট ঘন্টা উপরে আসি করে ডুল দিলুস পুরা।
কয়টা করে এগুলো? ওটা সরানো না,
তোর বাবার না কাটা দর্শু মনি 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 হ্যাঁ ঠিক আছে।
তিনটে বড় পেয়েছি
ওই তো তিনটে তিনটে আলাদা করো, তিনজনের তিনটে ফেলো।
আমি না।
হ্যাঁ
এরকম ভাবে মাছ হতো না।
হয় ওর মধ্যে দাও তো তুমি, ওইভাবেই করে দশ কাকু টাকু কাকিমার কেউ কোনো সময় ওইসব না, তারপরে এগুলো ইয়ে করে দেয়।
হালা কি তো তো দেখবা
হুম, বাহ সমানভাবে সেট হয়েছে তো। এবার দুই দুই পিস করে ফেলে দাও ওই জায়গা।
দুই পিসকে হাতে ধরে ধরে এর মাথা লাগ না, তোমার ওজন করে দেবে না,
না না না, কোনো অসুবিধা নেই,
দুই দুই পিস করে দিলে হিসাব হবে।
ওজন করে দেবে কিন্তু প্রত্যেকটা ভাগ।
দুই দুই
হয় ওজন করা হবে না,
ওজন করা হবে।
না না না, ওজন করে দেবে।
এই হাতে সরেন না।
সজনে বারো মাস, বারো মাস
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কাঁচা না পাকা?
এগুলো পাকিয়ে গেছে রে।
আমরা বারো মাসই প্রায় বারো মাস
এরকম মনে হয় বাংলাদেশে এরকম মাছ পাওয়া যায় না, বাংলাদেশের লোক এরকমই মাছ ধরে।
কলকাতায় মাছ হলে কত দাম হতো?
কলকাতায় আমার এখানে দুশো টাকা কেজি।
দুইশোই মাছ না তিনশো?
হ্যাঁ দুইশো টাকা কেজি। ও কলকাতায় মানে পাঁচশো টাকা না কত।
বাংলাদেশে মাছ থাকলেও দাম ভালো, সস্তা না। পাঁচশো টাকা
আজকে সব দর্শকগণ বৃষ্টি পড়ছে এদিকে, আবার রাত্রে যাব।
সকালবেলা আমার ঘুম আসেনি আসার সময়।
হ্যাঁ এই নিয়ে অটো চালাতে চালাতে একবার আগের গত বছর আর একদিকে ঢুকাই দিচ্ছিল। ঝিনুকে পা যে কয় জায়গা ফুটছে তার হিসাব নাই।
আর লাগবে না, ইয়ে খাই
ভিজে গেলাম,
তার মতন হলে থেকে চলে
হ্যাঁ সুব্রত ভগ্নিপতিরা আসলে ওর একটু খুব মাছ ধরার শখ,
ওরে নিয়ে গেলে ওটা
বেলচা মারে মারে মাছ উঠানো হচ্ছে,
ওজন করা হবে আবার।
আবার ওজন দেওয়া হবে।
ও লোকে লোক
দেখা যাক ফাইনালি কয় কেজি করে ভাগে পড়ে।
বৌমা বসে নাই,
হ্যাঁ হ্যাঁ এটা ছয়শো,
ওটা চারশো, এটা ছয়শো।
এইটাও বেশি হবে।
আট কেজি নয়শো।
কি খারাপ হয়েছে ওই বললাম না,
হ্যাঁ তাহলে আট কেজি নয়শো।
আরো নয়শো মাছ করা ভাগ করে করে
এইটা বেশি দিন কার ওইটা দিক দিয়ে মাছ আছে ওই দুইটা
দাঁড়া, নয়শো রয়েছে না?
হ্যাঁ সব কটা নয়শো বানাও,
অত দুটো দিয়ে একবারে পুরাই দিয়ে দে নয় কেজি। অত হয়ে যাবে
হবে না।
হবে না হবে না হবে না।
আবার আট কেজি নয়শোই করো।
হ্যাঁ
তোমার বৌমাটারে খাটাই দিচ্ছি।
তোমরা শালা একটু কষ্ট করতে, বৌমা একটু কষ্ট না করলে খাবি কি তো?
তাই না?
আরে
র র হ্যাঁ আট কেজি নয়শো।
নয়শো হয়ে গেছে, কেজি নয়শো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এবার তাহলে আরেকটা কোনটা বাকি আছে?
হ্যাঁ ওই এটা
হ্যাঁ দাও, ওইটা আট কেজি নয়শো করো।
ওটাও পড়বে পড়বে।
না
তাহলে আমাকে কি আমার নয় কেজি করে, তাহলে আমার সাতাশ কেজি, আমার অ্যাপ্রক্সিমেট তিরিশ কেজি করে হয়েছে, তো কি খারাপ হয়েছে?
দাদার কাছে পাঁচ কেজি করে ভাগে বল।
হ্যাঁ বাবা বলে পাঁচ।
এ তো অসম্ভব ওজন।
পাতলা মাছ না, কোনো ফাঁকা না একদম বুঝে
টাকি মাছ হলে তো আরো ওজন হতো। টাকি মাছের গুণ আগে আছে না কাকা?
হ্যাঁ তাই না
না সাতশো।
দিয়ে দাও, মনো মনো কোপাই যাবে না।
হ্যাঁ
কি
কি মাছ? ছোট মাছ।
হ্যাঁ সমান সমান বা
পুঁটি মাছটা উঠাই দাও, ফেলায় না, তলায় পড়ছে।
আট মানে নয় কেজি করে ধরো ভাগে পড়ছে।
এবার যে যেটা পারে নোয়া পড়ে।
হ্যাঁ যে যেটা পারো নিয়ে যাও,
তো সামান গাড়ির থেকে নিয়ে আয়।
আমার সময় নিয়ে যা,
রেনকোট
নিয়ে
আবার রাত্রে দরকার পড়বে না।
হ্যাঁ নিয়ে যা, আমি গাড়ি আনবো একটা সেটা দুধ ধোয়ার জন্য, আবার ওই গাড়ির ভিতরে বস্তা
না, জন্মের গন্ধ আর এর গন্ধতে
হয়
হ্যাঁ তা নিয়ে যা, একবারে ধুয়ে নিয়ে।
পোষা যায় না।
না। সে বাড়ি যাবো, দাঁত মাজবো, তারপরে আসবো এদিকে।
আচ্ছা আচ্ছা,
এর আগে আমি না আসতে পারে।
যা হোক ফাইনালি এই হলো আমাকে ড্যামের মাছ ধরা।
না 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 না।
হ্যাঁ নয় কেজি করে, ওই তো নয় কেজি করে বাঘের ভাগ পড়ছে।
নয় কেজি প্রায়।
বস্তার ভিতরে ঢুকা,
আর এদিকে এদিকে হলো বাপটুর, বাপটুর কতটুক হবে? এইটা মাপো না একটু দেখি, বাপটুরটা কতটুক হবে?
বস্তার ভিতরে পুরা তোমার সে সাদা বস্তা।
ওই আমাকে দশ কেজির উপর আর কি
নাই সেন্টারও গাড়ি ভিতরে ফেলা দিলে।
হ্যাঁ দে বাপটুরটা ওজন করো।
ওটা দেড় কেজি হবে মনে হয়।
হ্যাঁ দেড় কেজির মতন হবে।
উঁচু করে নিতে পারবে।
হুম
তো তোমাকে তো দশ সাড়ে দশ কেজি পূরণ হয়ে গেল।
হুম
না, তারপরে এগুলো
এক কেজি চারশো মানে এক কেজি দুইশো, ধরো দুশো গ্রাম এসে যাবে না?
এক কেজি চারশো। ওই
এক কেজি
বাবা আঠারো কেজি মাছ কে কি কবে?
এই এ দে লোক মন আছে কি না, এ বস্তার ভিতরে পুরা তুই তবু লোক দেখবা
এরই নিয়ে
হয়।
নাই।
করে টাকা টাকায় বলে
হয়
হ্যাঁ
আর মাছের আর মাছের
শাক নাই, তেল নাই, তোমাকে এত মাছ, শাকও লাগে তেলও লাগে।
আর কাটতে নিয়ে
যা বড়িয়া করে গজিকে কইর।
আঠারো কেজি হাতে ঢোল করে গেল তুমি।
এরকম দুই হাতে ধরে নে।
হুম
আঠারো কিলো।
আর ফাইনালি এই যে আমরা ড্যাম থেকে যে আমার সামান দেখো, রেনকোট, যুদ্ধর অস্ত্র, আর এই যে জল, জল তো খেতে পারিনি,
এটা যুদ্ধর অস্ত্র, আর এই যে যুদ্ধর তরোয়াল।
লাইট, এই যে আমার লাইট, কারণ জল রয়ে গেছে তিন কিলোমিটার দূরে, আর আমরা এসে সে জলের জন্য সারা রাত কষ্ট পেয়েছি। তারপর সকালে এসে সে জল খেলাম, খেয়ে একটু শান্তি লাগলো। তা আজকেও বৃষ্টি হলে যাব। তা ভিডিওটা কেমন লাগলো? সবাই তো দেশ বিদেশ থেকে আমাদের ভিডিওটা দেখেন, তা অনেক খুশি লাগে। বাংলাদেশ থেকে অনেকে দেখেন, কমেন্ট করেন, সত্যি রিয়েলি কি বলবো, মানে সেটা বলে বোঝাতে পারবো না। তা আমাদের মাছ ধরাটা কেমন লাগলো, আপনাদের ওখানে কেমন রেট, কি রেট অবশ্যই জানাবেন।
কইছি কি বাইরে রান্না করবা, বাইরে খাবা, পিকনিক হয়ে যাবে।
হ্যাঁ, বাইরে রান্না করো,
কাকিমা বলছে কি ঘরে টেবিল রয়েছে, টেবিলটা বের করো। আমি বলছি কিসের জন্য? বলছে এই যে মাছ হয়েছে, মাছ রানবা কাটবা যা করো করো, বাইরে বসে টেবিলে খাবা, মানে ঘর ভর্তি মাছ মাছ গন্ধ আসবে।
তাহলে
আজকে দুই দিন থাকবে ঘরের গন্ধ। তা ওইটার থেকে কষ্ট লাগছে জানে এই আট দশ কেজি মাছ কাটা, দশ কেজি মাছ কাটবো, বড় মাছ হলে একটা হ্যাঁ ছোট ছোট এনে এত বড় বুঝতে পারো কত মাছ এনে রয়েছে।
তুমি তো কাটছো, এবার নতুন ছোট বৌমা এসে এখনো এসব দেখিনি না, তা ছোট বৌমাদের কাটাও, তারপরে তো
কালকে ওরা তো শিখাচ্ছিলাম, কালকে pabda mach এনেছে, তা ও করছে কি ওদের কিরম কাটবো, ওদের মাঝখান দিয়ে পোতাচ্ছে বড় মাছের মতন, কি কি করবে ঠিক পাচ্ছে না। তা কালকে দেখাইছি ওদের, তো একটা বটি রয়েছে না,
তা আজকে তারপরে কবে কি দাদা ড্যামে যায় না।
তাহলে পাশের বাড়িতে একটা বটি নিয়ে এসি জামার বাড়িতে।
হ্যাঁ, আগে পেট কেটে ফটাফট পেট কেটে ফেলো, নাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে না।
তুমি তেল এনে দাও দুই লিটার।
তেল আনবে, আমি মাছ ধরে আনছি, তেল এনে দেবো তোমরা।
না তেল নাই, সার্ফ নাই, দেওয়া বাসন
হুম
সার্ফ না থালা বাসন ধুতে দেখো যে
টাসন আরো
হুম
থালা সার্ফ না দিলে না ভালো হয় না থালা বাসন ধোয়া।
তেল আর এই শ্বশুর তেলটা।
হয়, তোমরা কাটতে বসো, কাটতে বসো, কাটতে বসো।
মনে হচ্ছে আমি আশি কিলোর বুড়ি হয়ে গেছি এক মাছ কাটতে কাটতে। এই যে দেখছো নোংরা কত, দুই তিনবার নিকিতা এই ঝুড়িতে করে দিয়ে দিয়েছি কেটে, আর ও নিয়ে ধরছে বারবার, তিন চারবার নিয়ে গেছে। আর এই যে কটা রয়েছে তিন ভাগে দুই ভাগ হয়ে গেছে কাটা, মানে দশ কেজিতে প্রায় সাত কেজি মতন কাটা হয়ে গেছে মানে আমার, আর আছে মানে তিন কেজি মতন। তাই এইটা কাটলে আমি যে একটু স্নান টান করে শান্তি নেবো। আর এই মাছ রাঁধতে যা সুবিধা না, খালি চারিদিকে খালি মাস্ক পরে রান্না করা উচিত। এই যে তার ঠাস টুস মানে কি, মানে কি সে
টাস টুস করে ফুটবে খালি।
বোম ফুটার মতন বোম।
লঙ্কা বাজি চটপট চটপট করে ওখানে ফুটতেই থাকে একভাবে। তাই এত মাছ রান্না করতে দুটো কড়াইতে রান্না করা লাগবে, সেটাই ভাবছি দুই কড়াইতে বসাবো মাছ ভাজা। আজকে মাছ ভাজা খেয়ে সবাই মনে শান্তি পেয়ে যাবে, কিন্তু ভাজতে গেলে যে ভাজে তার একটু অসুবিধা হবে, আর তাছাড়া কিছু না। আর দেখো এই যে অল টাইমে কুসুম ফল নিয়ে খাচ্ছে, কি সুন্দর কুসুম ফল পেয়েছে গো,
কি সাইজ ভালো ভালো আছে না?
হেবি সুন্দর। দেখো পুরো থোক্কা থোক্কা, এখনো কিন্তু কমে গেছে কুসুম ফল। আর ওই যে
হুম, হয়ে গেছে। একটা পুঁটি মাছ এই যে রয়ে গেছে দেখো, এটা ফেলে দিও। ও ধার ধার আছে, ভালো পরিষ্কার হয়ে যায় না?
হ্যাঁ
এই যে ধোয়া হয়েছে, এই যে এই যে অর্ধেক ধোয়া এখানে রাখা হয়েছে। আর এই যে।
স্নান টান করে চলে আসলাম। এই যে আমাদের বড় ছেলে আসছে, দেখো মাছ ভাজা খাচ্ছে, আমি রান্না করছি, মাছ রান্না করছে সন্টু আর সন্টু দাদা। ওই যে আমাদের বড় ছেলে, এই যে আমাদের ছোট মানে সেজো ছেলে। তাই কি করবো, এই যে ছেলে বসে বসে বড় ছেলে মাছ ভাত খা মাছ খাচ্ছে, শুধু মাছ ভাজা। তা আমি রান্না করছিলাম, আর অবশেষে ভাল লাগছে তো লেবু দিয়ে চাটনি বানাতে মাছ ভাজার সাথে খাচ্ছে আর কি। অনেকটা মাছ রয়েছে, তো সবাই মিলে আমি রান্না করছি। দেখো কত কি রান্না, বড় মাছ রয়েছে আগের তা, সেই সব মানে মাছ আর মাছ, আর ভাল লাগছে না জানো। এগারোটার সময় বসছি চুলোর কাছে, আর এখন আড়াইটা বেজে গেছে, তবুও আমার মাছ রান্নাই শেষ হচ্ছে না। অর্ধেক মাছ ফ্রিজে রেখে দিয়েছি পাঁচ কেজির মতন, আর এই যে বাকি মাছ, এই দেখো মাছ ভাজা হচ্ছে। এই যে মাছের তরকারি, যে বড় মাছ ছিল সেটি আবার ভাজা, নিকিতা খায় নাই pabda mach, তার জন্য আলাদা করে রাখা হয়েছে। তা ওইদিকে বসে সবাই খেচ্ছে, ঘরে বাইরে বসে সব জায়গায় বসে খাওয়া দাওয়া করছে। আর আওয়াজটা পরে দিয়েছি কারণ মিল চলছিল আমাদের। তা দেখো সবাই বসে গেছে, তোমরা আসো খেতে। ইনি বসেছে লুঙ্গি পরে আজকে ভাত খেতে, মাছ ভাজা দিয়ে খাইয়ে নিচ্ছে আগে, ডাল মাছ ভাজা মাছের তরকারি যে যা খাচ্ছে সেটাই দেওয়া হচ্ছে, সবাই বসে গেছে। তা আজকের মতন এই পর্যন্ত থাক, তোমরা আসো। আমাদের এই বৃষ্টির সময় বাড়িতে খুব প্রচুর পরিমাণে মাছের হয়, মানে মাছের আড্ডা হয় আর কি। তা সবাইকে দিচ্ছি। তা আজকের মতন এই পর্যন্ত থাক, কালকে আবার দেখাবে নতুন কিছু নিয়ে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বৃষ্টি।